আমরা
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এই দেখেন কত সুন্দর তেলাপিয়া মাছ, তাজা, এই যে একদম তাজা মাছ।
আর এই যে দেখেন নদীর পাঙ্গাস আনছি আমরা, পাঙ্গাস মাছ আজকে ভুনা করবো সুন্দর করে। আর পোয়া মাছটা আনছি, দেশি পোয়া, এটি কুটিয়ে কাটিয়ে এখন রেখে দেবো, আজকে রানবো না। আর এই যে বেগুন, বেগুন দিয়ে রুই মাছের তেল দিয়ে রানবো, আর রুই মাছের ডিম দিয়ে এই যে করলা ভাজি করবো।
দুটোটা রেখে দিন। তা আমাদের রান্নাঘরের নাম টু Sister Cooking House. আপনারা দেখবেন, অন্যরা দেখার সুযোগ করে দিবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের আপুরা খুব সুন্দর করে আমাকে কমেন্ট কমেন্ট করছে, আমাদের রান্না খুবই পছন্দ করছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমাকে ভিডিওগুলো সবসময় দেখবেন।
প্রথমত পুরো ভিডিওটা আপনারা দেখার জন্য দেখবেন, দেখার জন্য ধন্যবাদ। আর সুন্দর সুন্দর ভিডিও হইবে আশা করি, তো আমরা পুরোটা দেখেন প্রথম হইতে শেষ সময় থাকেন পাশে।
আর যারা কমেন্ট করছে হ্যাঁ কথা কন,
যারা কমেন্ট করছেন হ্যাঁ অনেক ধন্যবাদ। আবার এবার সুন্দর সুন্দর কমেন্ট করবেন, নতুন নতুন রান্না দেখতে চাইলে কমেন্ট করেন, আমরা দেখাবো রান্না।
আমাকে খুবই ভালো লাগছে আপনাকে কমেন্টগুলান।
হ্যাঁ
এইভাবে কমেন্ট করলে, রান্নার প্রশংসা করলেই তো আমরা খুশি, রান্না সার্থক।
হুম
তা চলেন কাটাকাটি করি, পাকঘরে যাই।
করলাটা আমরা সুন্দর করে কাটে নিই, করলা কাটবো, বেগুন কাটবো, মাছ কাটবো, সব কাটাকাটি করে লই, তারপরে রান্না বসাবো। বেগুন দিয়ে মাছের তেল দিয়ে রানবো, কি সুন্দর কচি বেগুন দিয়ে একদম। এভাবে সবগুলো কাটে নিই।
বাবা গো, হেলা দিয়ে একটা চোখ বুঝে রয়েছে, হেলা দিয়ে লাভ দিল।
এটা কি মরে গেছে না?
হুম
হুম। আবার লাভ দিব।
হুম, তুমি দাঁড়াও।
গামছা দিস নি।
এই যে তেলাপিয়া মাছের আঁশটা ফালাইছি,
এই
খুব সুন্দর এই সাইজটা ফালাই না, কিন্তু মাছটা ধরতে পারি না, মাছটা খালি লাভ দেয়, বড় মাছ তো। আর সাথে এই যে পোয়া মাছ কুটিয়ে রাখবো। আর এই যে পাঙ্গাস মাছ খুব সুন্দর করে ঘষে একদম সাদা করে লাগছি, কাটতে আসি।
পাঙ্গাসটা পেস্ট মুখে দিয়ে ভুনো করলে যা লাগবে না।
হুম হুম আমি বইনে কুটবান পোয়া মাছটি, ওর এই মাছ করতে দেওয়া যাইবে না। তো ওই যে চাক করবো, তাজা মাছ আনলে একটা সমস্যা, খালি লাফায়। বিসমিল্লাহ।
অনেকদিন ধরে পাঙ্গাস মাছ খাই না, মাইয়া নাতি পাগল হয়ে গেছে পাঙ্গাস মাছ খাওয়ার জন্যে। চর্বি ভরা মাছটা দেখেন, রক্তকে দেখছেন, তাজা মাছ না। এটাও ডাইরেক্ট পিস করবো আমি, ছোট ছোট পিস ভালো লাগে না। এই যে
পোয়া মাছগুলো সুন্দরভাবে এবারে কাটে নিই,
এটা আবার দুই টুকরো করবো, এটা বেশি বড়, এত বড় রাখলে আবার ভেঙে যাইব, এমনি কাটলে সুন্দর হয়।
একবার কাটে লইলে
ঠিকই কইছিস,
পোয়া মাছটা তাজা আছে,
সব তাজা।
দেশি পোয়া তো একদম তাজা মাছটি, লাল টুকটকে গালি, একদম তাজা গালি দেখি লাল।
হুম, এটা কি তেল? এটা দুই টুকরো করি না,
হুম
নাহলে ছোট হয়ে যাবে। বিল্লির মাছটা দেন তেলে ভরা।
পোয়া মাছগুলো এভাবে সব কাটে নিই,
এটা কাটবো কেমন? এটা লাভ দেয় যদি ভয় লাগে।
বসে মেখে খেলো।
বোন জামাই কত মাছ আনে না আনে না, খালি রুই মাছ ছাড়া কিচ্ছু আনে না। লাভ দেওয়ার ডরে আমার মাইয়ে ছুটে গেছে।
হুম
আমার ক্যামেরাম্যান দৌড় দিছে মাছ লাভ দেওয়া দিতে।
সব মাছ গাগাতে মাটি লয় না হাত কাটবে।
এটি সুন্দর কাটলাম, মাথা কেটে ফেলাইলাম। এটা লিয়ে পারি না বলে, এর লিগে আগে মাথা কেটে লাইছি, কেন লাফায়।
দেন এখন মাছটা লাফাইতেছে না, গন্ধ মন্দ কিছু নাই, একদম ভালো। এই যে আমাদের পাঙ্গাস মাছ কোড়া দোয়া সুন্দর করে হয়ে গেছে। দেন কতগুলো মাছ হয়েছে একটা মাছে। আর এই যে পোয়া মাছ কত সুন্দর, একদম তাজা, দেখছেন মাছগুলো এত ঘষে ধুইছি তো তাজাই, দোয়া করা শেষ। আর এই যে তেলাপিয়া মাছ ধুইয়া কুটতে সুন্দর করে রাখছি। আর বোন ওই যে বেগুন দিয়ে রানবো, এই যে বেগুন মাছের তেল দিয়ে রানবো, আর করলা মাছের ডিম দিয়ে রান্নো বাজবো, আর পাঙ্গাস মাছ ভুনা করবো।
পেস্টটা
তো এত মাছ তো লাগবে না, যে করে লাগবে ওই করে রাখবো, আর তা সব আমি থুয়ে দেবো।
পেস্টটা কাটাকাটি করে লই।
ওই পোলট্রিনটা দাও, পেঁয়াজ রসুন সব কিছু কাটতেছে করলার জন্য। বিসমিল্লাহ। এটা আবার যেকালে রান্না হয়
পরে গরম হয়ে গেছে, তেল দিলাম, মাছের পেটা দিয়ে বেগুন দিয়ে রানবো।
বেগুন দিয়ে
পেটা তো দেখেন না, এই যে দেখেন মাছের তেল, তেল কয় পেটা কয় যে যা কয়,
খুব সুন্দর করে পরিষ্কার করছি, কোনো ময়লা সয়লা নাই।
কত সুন্দর আর কতটি পেটা দেখছেন।
আর টাটকা তো। আর একটু হ্যাঁ না গরম হয়ে যাবে।
সুন্দর করে পেস্টটা ভাজা ভাজা করে দিই, তারপরে মশলা দিব।
আজকে তিন তিনটা রেসিপি জমজমা, আপনারা সাথে থাকেন। আমাদের সব পেস্টটা ভাজা হয়ে গেছে,
সুন্দর করে নরম হয়ে গেছে, মশলা দিয়ে দিই
বেশি একটা ভাজবো না। হ্যাঁ হলুদ আর একটু লাগবে, হুম চলবে,
লবণ,
আর লাগবে
মরিচ আর জিরা বাড়া, কি হইব, হুম
বাটা মশলা, হ্যাঁ আর একটু দাও, এই দুটো পাঙ্গাস মাছ।
আদা রসুন বাটা। সুন্দর করে মশলাটা কষাই।
হ্যাঁ হ্যাঁ তেজপাতা আনতে আজকেও মনে নেই,
মুরগি আনতে তেজপাতা সবাই মনে নেই, সামান্য একটু পানি দিয়ে দিলাম।
সঙ্গেটা হোক ভালো করে। দেখ এই দেখেন আমাদের মশলাটা খুব সুন্দর করে কষাইছি, তেল ছেড়ে দিছে।
মশলা
আর মাছের পেটলি দিয়ে ইয়া তেল দিয়ে দেবো,
লবণ, মরিচ আর জিরা বাড়া, কি হইব, হুম
আর লাগবে বাটা মশলা, হ্যাঁ আর একটু দাও, এই দুটো পাঙ্গাস মাছ।
আদা রসুন বাটা। সুন্দর করে মশলাটা কষাই।
হ্যাঁ হ্যাঁ তেজপাতা আনতে আজকেও মনে নেই,
মুরগি আনতে তেজপাতা সবাই মনে নেই, সামান্য একটু পানি দিয়ে দিলাম।
সঙ্গেটা হোক ভালো করে। দেখ এই দেখেন আমাদের মশলাটা খুব সুন্দর করে কষাইছি, তেল ছেড়ে দিছে।
মশলা
আর মাছের পেটলি দিয়ে ইয়া তেল দিয়ে দেবো,
এটা ফেলে দিলাম।
অনেক কি পেড়ো না, কত তেল
হুম, চারটে পাঁচটা মাছের না চারটে মাছের, চারটে মাছের।
না।
এটা খুবই আমার কাছে ভালো লাগে বেগুন দিয়ে, আমরা দুই বোনে খাই, মাইয়ারাও খায়। মাছ খাইবো না, মাছের পেট খাইব।
হুম, আর এটা তো সুন্দর অনেক তাজা মাছ তো, গন্ধ গন্ধ ছাড়া এদিকে খাই। মাঝখানে মাছের তেল একটু কষানো, তারপরে বেগুন দিয়ে দেবো।
একবার বেগুনটি দিয়ে দাও, দোনোটা কষান নিজে ভাজা ভাজা করে ঢাকনা দিয়ে দিও।
হুম,
বেগুন অল্পই,
হ্যাঁ, মাছের তেল বেশি, বেগুন হয়েছে
ওই যে একটা রয়েছে, ওইটা দিয়ে পেটটা করে ভাত খেতে পারবো। এরকমের বাড়িতে আপনারা যদি সুন্দর করে মাছের পেটলি তেলটা দিয়ে রান্না করেন, দেখবেন খাইয়া কত টেস্ট। সামনে দিয়ে একটু জিরা ফাঁকি দিয়ে দিবেন না মানে টাইমে, খুবই ভালো লাগবে খাইতে। রান্না করে খাইয়ে দেখবেন এভাবে, মানে দোনোটা একটা সাইডে ভাজা ভাজা করে কষানো।
সুন্দর করে কষা। মাছের বেগুন দিয়ে মাছের তেল সুন্দর করে হইতেছে, আর একটু হইব। কি সুন্দর হয়েছে কালারটা। মাছের তেল হয়ে গেছে বেশি, বেগুন হয়েছে কম। কি সুন্দর কালার। এতে হয়ে যাব। আর জলমল দিই নেই।
মাছের তেলটা সুন্দর করে হইতেছে, দেন কত সুন্দর কালার। আর এদিকে দেন, এই যে কড়াই গরম হয়ে গেছে, তেল দিলাম, পাঙ্গাস মাছ রান্ধম, কষাইয়ে কাঁচা মাছ কষাইয়ে রান্ধম, কারণ ভাজা মাছ ভালো লাগে না খাইতে আমার কাছে। পিস বিসমিল্লাহ, তেল গরম হয়ে গেছে, পিস দিয়ে দিলাম। এটা রাখবো করলা ভাজির দিকে, এটা ভাজা ভাজা হোক, এটা একটু লাগা দেই। তেলই দেখছো বইরে আছে, বিরান্ডা যা বাইরেছে না সেই। এবার পেস্টটা লাল হয়ে গেছে, লবণ, আদা রসুন বাটা, মরিচ জিরা বাটা,
মরিচ আদা রসুন দিলাম আর হলুদ।
লবণ আর একটু অত না অত না কম আর
হয়েছে।
পাঙ্গাস মাছটা দিলাম, কি না তোর মনে করে
কষাই দিই দিই
জিরার ফাঁকে দিলাম। একটু লাড়াচাড়া করে সুন্দর করে নামে গেলেই সুন্দর হয়েছে কালারটা সেই।
সেই সেই হয়েছে নামা।
এটা দিয়ে ভাত খাওয়া যাবে এক প্লেট, কোনো পানি নেই, এটা সব তেল।
চারটে মাছের কম
শেষ আমাদের রান্না।
কড়াই দিয়ে দিলাম, করলা ভাজবো rui মাছের ডিম দিয়া। আর এদিকে দেখেন পাঙ্গাস মাছের মশলা কষাইতেছি খুব সুন্দর করে।
মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। টমেটো দিয়ে দিলাম, টমেটো মাছ এখন দিয়ে দিই। সুন্দর করে মাছটা দিয়ে দিই, সুন্দর করে কষান দিয়ে তারপরে জল দেবো। কালারটা কি সুন্দর হয়েছে, সুন্দর করে মাছটা কষানো হয়ে গেছে। মানে অল্প একটু জল দিয়ে দিই, একটু মাছ দেওয়া রাখবো, তাজা মাছ তো আর দেওয়া লাগবে না। শেষ। কালারটা কত সুন্দর হয়েছে। শেষ।
করলা ভাজির জন্য কড়াই দিয়ে দিছি, গরম হয়ে গেছে, তেল দিতেছি। হয়ে গেছে পাঙ্গাস মাছ, জিরের গুঁড়ি দিয়ে নামাই নেবো। কি সুন্দর হয়েছে কালারটা, দেখছেন? বাড়া মরিচ, মরিচ গুণের স্বাদ সব কিছু। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ, রসুন, মাছের ডিম দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করবো করলা ভাজা। লবণ পরিমাণ মতন। আমাদের পাঙ্গাস মাছ কমপ্লিট, একদম রান্না সেই হয়েছে। এভাবে রান্না বাড়িতে খাইবেন, খুবই স্বাদ পাইবেন। শেষ হয়ে যে চুলে লিবাই দিলাম। আর এই যে rui মাছের ডিম দিয়া এই যে করলা ভাজি করবো, সুন্দর করে ভাজিটা করবো। এইভাবে আপনার বাড়িতে বানায় খাইবেন ভাজি করে করলা দিয়ে ডিম দিয়ে মাছের, খুবই মজা পাবেন, অনেক স্বাদ। ডিমটা দেখেন, এই যে হালকা পানি দিয়ে লাগছি, মাইয়া ছিল না দিতে, এই যে মাছের ডিমটাও দিয়ে দিয়ে লাগে কষাকষি হয়ে যাইব। তারপরে করলাটি দিয়ে লেড়াচাড়া দিয়ে উড়ে লই যাও।
এই দেখেন আমাদের সবজি, করলা ভাজি, মাছের ডিম দিয়ে রুই মাছের, আর এই হচ্ছে গিয়ে বেগুন, মাছের তেল দিয়ে রাঁধছি, আর এই যে পাঙ্গাস মাছ ভুনা। আমাদের তিনটা রেসিপি কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে তাহলে আপনারা দেখছেন প্রথম হইতে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর কি কম, আল্লাহ হাফেজ।